অগাস্টের প্রথম সপ্তাহে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের নেতা কর্মীরা হঠাৎ করে খুব সক্রিয় হবেন এবং এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্ম হতে পারে অনেকে আশঙ্কা করছেন যে চার থেকে আট তারিখ এই সময়টা বাংলাদেশের জন্য খুব নাজুক স্পর্শকাতর সময় ব্যাপক হানাহানির সম্ভাবনা প্রবল আরেকটি পক্ষ চিন্তা করছে যে ভানু রাষ্ট্রপতি সর্বদিন চোপ চৌধুরী নেতৃত্বে একটা ইমার্জেন্সি गवर्नमेंट গঠিত হতে পারে সম্ভাবনা আছে সেটি হচ্ছে আগস্টে আপনার আরেকটি সরকার গঠিত হতে পারে ডিটেকশন যে আগস্টে হয়তো আপনার আরেকটা কমিটি রেজাইল বাংলাদেশের ক্ষেত্রে গঠিত হতে পারে যে দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতৃত্বে যদি ব্যাপারটা সেরকম ঘটে তাহলে গৃহযুদ্ধ হয়ে যাবে অনিবার্য সেটা ঠাকানোর কোনো সুযোগ থাকবে না যদি তারিখ ঘোষণা হয়েও অনেকের ধারণা এই সরকারের অধীনে আর নির্বাচন হবে না জোর করে কিলিয়ে কাঁঠাল পাকালে সেই কাঁঠাল খুব খেতে সুস্বাদু মনে হয় না তো সেরকম একটি অবস্থা এক ধরনের ডেসপারেশন কাজ করছে জুলাই ঘোষণার সঙ্গে মিল রেখে তারপর নির্বাচনের তারিখ সম্ভাব্য ঘোষণার সম্ভাবনা সেটিও কিছু দিচ্ছে আপনার গতকাল জাতীয় পার্টি কাজী জাফর ফ্যাকশন যেটি তাদের নেতৃবৃন্দ বৈঠক থেকে বেরিয়ে এমনটি জানান দিয়েছেন এবং অর্থাৎ ইমার্জেন্সি গভর্নমেন্ট হচ্ছে সংবিধানের ফ্রেমওয়ার্ক মধ্যে এবং চার মাস প্রথমত চার মাসের জন্য পরবর্তীতে ইট ক্যান এক্সটেন্ডেড চার মাস চার মাস করে এইভাবে দু পর্যন্ত এটা এক্সটেন্ডেড হতে পারে আপনার লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের যে আপনার সমতল মাজান সেটি তৈরির নিমিত্তে অস্ত্র উদ্ধারের নিমিত্তে এবং দেশে স্থিতিশীলতা নিয়ে আসবার প্রয়োজন আর এর পাশাপাশি আপনার এখানে নবগঠিত যে রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি তাদের আহ্বায়ক মহোদয় জানিয়ে দিয়েছেন যে আগামী নির্বাচন হতে হবে পিয়ার সিস্টেমের ভিত্তিতে অন্য চাই নির্বাচন হবে না তো তারা কি मैटर করে তারা আপনারা নির্বাচন কমিশনের সামনে গিয়ে এক ধরনের অ্যাক্টিভিজমও দেখিয়েছেন তারা বর্তমান নির্বাচন কমিশনের পক্ষে দাবি করেছেন এবং তাদের ধারণা যে এটা বর্তমান কমিশন মূলত সিমপ্যাথেটিক টু পিএনপি তো ফলে এই কমিশনের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে তারা মনে করে এখন ধরুন আমাদের माननीय পরিবেশ উপদেষ্টা কদিন আগে মুখফোসকে বলেছেন যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি হচ্ছে শাসক দল এখন সরকারি যত রকমের সাহায্য সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতা সবই কিন্তু তারা লাভ করছেন এবং এর ফলে আপনার ফিল্ড লেভেলে মানে যখনই তারা পদযাত্রা করতে যাচ্ছেন সকল রকমের প্রোটেকশন সুযোগ সুবিধা পাচ্ছেন কোথাও ডক স্পট তাদের পাহারা দিচ্ছে কোথাও এপিসি তাদের প্রোটেকশন দিচ্ছে তারা এপিসি দ্বারা ট্রান্সপোর্টেড হচ্ছেন আবার এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটি হচ্ছে তারা নানান রকম অহংকারও দিচ্ছে এখানে তাদের মিত্র হিসেবে তারা পাচ্ছেন জামাতকে বা আপনার চর্মনাইট যে হুজুরের দল ইসলামী আন্দোলন তাদেরকে আর ভিলেন হিসেবে প্রায় সব জায়গায় দেখা যাচ্ছে বিএনপি কে যেটি বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় রাজনৈতিক দল এখন এখানে একটা সম্ভাবনা আছে সেটি হচ্ছে আহ আপনার আহ আরেকটি সরকার গঠিত হতে পারে যেটিকে আপনার আমরা আমাদের দুটি সরকার আছে সেখানে মিয়ানমারে একটি হচ্ছে জনতা সরকার যেটি নেপিডোতে দেখভাল করছেন নেপিডো দখলে আছেন আরেকটি হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল আপনার অং সাং নেতৃত্বাধীন সরকার যেটির প্রতি বিশ্ব মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেরই সমর্থন আছে তো অনেকে আশঙ্কা করছেন যে অগাস্টি হয়তো আপনার আরেকটা গভর্নমেন্ট এর এক্সাইল বাংলাদেশের ক্ষেত্রে গঠিত হতে পারে যে দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতৃত্বে এবং তাদের সহযোগী যে দলগুলো আছে তাদের নেতৃত্বে এবং যদি ব্যাপারটি সেরকম ঘটে তাহলে গৃহযুদ্ধ হয়ে যাবে অনিবার্য সেটা ঠেকানোর কোনো সুযোগ থাকবে না এবং গৃহযুদ্ধ যে অবসম্ভাবী সেটিতে আমাদের মাননীয় উপদেষ্টা আপনার মাহফুজ আলম তিনি আগেই জানান দিয়েছেন সুতরাং আহ টাটা আছে সেইভাবেই ডেভেলপমেন্ট করছি করছে যদি তারিখ ঘোষণা হয়েও অনেকের ধারণা এই সরকার অধীনে আর নির্বাচন হবে না নতুন সরকারের অধীনে হয়তো নির্বাচন হবে এবং সেটি হবে যে ইমার্জেন্সি সরকার যেটি মানে ইমার্জেন্সি জারি করার কারণে সরকার না এটা হচ্ছে মানে যেই নমেন ক্লেচারটা ব্যবহার করা হচ্ছে বা হবে সেটি তত্ত্বাবধায়ক সরকার নয় সেটি ইন্টারিম গভর্নমেন্টও নয় সেটি হবে ইমার্জেন্সি গভর্নমেন্ট এবং সেখানে ওই যে চার মাস চার মাস করে সরকার গঠিত হবে এবং ইট ক্যান বি রিনিউবল এবং আমাদের একজন উপদেষ্টা ধর্ম উপদেষ্টা কক্সবাজারে গিয়ে গত বছর প্রথম জানান দিয়েছিলেন যে এই সরকারের ট্রেনিয়র লজিক্যালি হওয়া উচিত পর্যন্ত কারণ শেখ হাসিনা দু হাজার চব্বিশের সাত নির্বাচনের পরে এই সরকারটি গঠন করেছিলেন যেটি বিদায় নিয়েছে এখন সেটি পাঁচ বছরের জন্য তাদের ট্রেনিয়র ছিল তো যেহেতু পাঁচ অগস্ট পর্যন্ত শেখ হাসিনা সেই টেনিওর পর্যন্ত ছিলেন বাকি সময়টা আপনার অন্তর্বর্তী সরকারের থাকা উচিত তেমনটি তিনি জানান দিয়েছিলেন পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা নানান সময় নানান কথা বলেছেন কখনো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলেছেন কখনো বলেছেন যে এপ্রিলে হবে আবার কখনো ফেব্রুয়ারিতে আবার তার বরাদ দিয়ে আমাদের সম্মানীয় প্রেস সচিব তিনি বলেছেন সফিক মহাত যে জুন মাসে হবে ফলে নানান রকমের আপনার এই অবস্থায় নিয়ে সেনাবাহিনীর যদি আপনার শীর্ষ নেতৃত্ব এনসিপি তাদেরকে গোপালগঞ্জে প্রোটেকশনটা না দেয়া হতো তাহলে তাদের জীবন সংশয় মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তো সুতরাং সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমার ধারণা সরজি সালাম এমনটি বলেছেন এবং সেটি অত্যন্ত স্বাভাবিক এবং লজিক্যাল সেই দৃষ্টিকোণ থেকে দেখে আর হাসনাব আবদুল্লাহ আগে যে বক্তব্য রেখেছিলেন সেটি আমার ধারণা ইমোশনালি চার্জ হয়ে তিনি কথাগুলো বলছিলেন এবং সেখান থেকে পরে রিট্রিট করেছেন তো সেই জন্যে এটা আপনার সেই পার্সপেক্টিভে দেখাটা ভালো সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে জিএল এর ব্যাপারে আমরা কিছু মানে আওয়ামী লীগ নেতাদেরকে একসাথ করা হচ্ছে এই বিষয়ে আপনার কাছে শুনতে চাই যে এর মানে পজিটিভ সাইড না নেগেটিভ সাইড মানে কিসের জন্য একসাথ করা হচ্ছে দেখুন মূলত আওয়ামী লীগের সাবেক অনারেবল মেম্বার পার্লামেন্ট কিংবা অনারেবল মিনিস্টার্স তাদের প্রায় একশো দশ জনের বেশি নেতৃবৃন্দ তাদেরকে কেরানীগঞ্জে অবস্থিত যে অত্যাধুনিক ভবন সমৃদ্ধ জেলখানা সেখানে সংগ্রহ করা হয়েছে এটা নিয়ে দুই ধরনের আশঙ্কা ব্যক্ত হতে শুনেছি আমি একটি হচ্ছে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে যেরকম চার শীর্ষ নেতাকে আপনার জেলখানার ভেতর মেরে ফেলা হয়েছিল সেরকম একটা নতুন ধরনের ডিজাস্টার হতে পারে আর এর আরেকটি দিক হতে পারে যে আপনার খন্দকার মোস্তাক ক্ষমতা গ্রহণের পরে পার্লামেন্ট মেম্বারদের নিয়ে বসেছিলেন সেরকম একটা কিছু কনভিন করা হতে পারে রিফর্ম আওয়ামী লীগ গঠনের অংশ হিসেবে এবং যদি নেতৃবৃন্দ রাজি হন তাহলে ইনক্লুসিভনেস এর যে শর্তটি আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে হাজির করা হচ্ছে সেটি পরিপূরণে এই ধরনের উদ্যোগ কাজে লাগতে পারে ধন্যবাদ সেটার জন্য আর হচ্ছে যে ঘোষণাপত্র নিয়ে যদি আপনি বলেছেন কিন্তু ঘোষণাপত্র যদি আপনি বলেছেন যে আপনি এখনো জানেন না যে কি ধরনের বা আমরা কেউই জানি না তো ঘোষণাপত্র যখনই প্রকাশ হবে মানে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তো সেই ঘোষণাপত্র সর্বজন শিক্ষিত মানে সব দলের জন্য যদি গ্রহণযোগ্য না হয় তখন সেক্ষেত্রে কি ধরনের পরিস্থিতি ক্রিয়েট হতে পারে দেখুন এটি যদি না হয় এবং না হওয়ার সম্ভাবনাই প্রবল তখন কিন্তু একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টির এবং অনেকে আশঙ্কা করছেন যে চার থেকে আট তারিখ এই সময়টা বাংলাদেশের জন্য খুব আহ নাজুক স্পর্শকাতর সময় ব্যাপক হানাহানির সম্ভাবনা প্রবল তিন তারিখে ওরা শহীদ মিনারের নিজের একটা সমাবেশ করবে সেই সমাবেশ কি ধরনের মানে কোন ধরনের কোন আছে কিনা যে সেই সমাবেশে তারা তাদের প্রস্তুতি রকম বা সেই সমাবেশকে ঘিরে সরকারের বা প্রস্তুতি কিরকম কি ধরনের ঘটনা ঘটতে পারে সেই সমাবেশকে ঘিরে নাকি শান্তিপূর্ণ একটা সমাবেশে আমরা আশা করতে পারি আমরা তো অবশ্যই কিন্তু আপনার পক্ষে বিপক্ষে পরিস্থিতিটা এমন যে সিচুয়েশন আই বল টু আই ফলে এটা যদি ফ্লেয়ার আপ করে তাহলে একটা দীর্ঘ মেয়াদি হানাহানির মধ্যে পড়ে যেতে পারে দেশ আবার যে সম্ভাবনাটির কথা বললাম যদি কথিত সরকারের বা ক্ষমতা হারিয়েছেন তারা যদি একটা গভর্নমেন্ট ইন এক্সাইল প্রবাসী সরকার গঠন করে বসেন তখন দেশের লেজিটিমেসি সংকটও দেখা দেবে কারণ এমনি বর্তমান সরকার কিভাবে শপথ গ্রহণ করলেন তারপরে রেফারেন্স কোথায় কিভাবে ইমানাইটেড হলো এসব বিষয় নিয়ে যথেষ্ট বড় বড় সন্দেহের প্রশ্নবোধক চিহ্ন আছে ফলে নতুন মাত্রা যুক্ত হতে পারে এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের মতো দুই সরকার থাকলে যা হয় ঘরের মা মানে গঙ্গা পায়না এর কোড অটোটারি হয়ে যেতে পারে হ্যাঁ তাহলে করিডর নিও আমরা শুনতে পাচ্ছি যে করিডর নিয়ে যে লড়াইতে চলছে মানে ঠান্ডা একটা লড়াই চলছে

আপনার একটা বোন অফ কন্টেনশন হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশপ্রেমিক সহস্ত্র বাহিনী তাদের অবস্থান একরকম আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তার সরকারের অবস্থান আরেক রকম তো সব মিলিয়ে সিচুয়েশনটা খুব আপনার ক্লামসি এবং এটা এখন পর্যন্ত কিন্তু থমকে আছে বাস্তবায়ন যোগ্য বলে মনে হচ্ছে না আর এখানে আপনার মার্কিনদের খুশি করবার জন্য আমাদের পক্ষ থেকে পঁচিশটি বোয়িং কিনবার একটা চিন্তা ভাবনা আছে আমরা হয়তো ভাবছি যে মার্কিনা বলতে যাবে পঁচিশটি বই কিনলে ফ্রান্স বা ব্রিটেন বা দেশ থেকে না কিনে কিন্তু বিষয় যেটি সেটা মার্কিন বিবেচনায় পঁচিশটি বিমান নষ্ট কোনো বিষয় না এত বড় অর্থনীতির দেশ সুতরাং আমরা যা কিছুই করি না কেন আপনার তাদের খুব একটা কিছু আসে আসবে যাবে এমনটি আমি মনে করি না ধন্যবাদ আপনার কাছে প্রশ্ন করেছে হাসিনা পা কলিমুল্লা সাহেবের কাছে আমার প্রশ্ন বিএনপি যদি আবার ক্ষমতায় আসে সবকিছু আগের মতো ঠিক করতে পারবে না পারবে না তারা ইউনুস এর চলবে আচ্ছা যাই হোক আরেকটি ব্যাপার যেটা আজকে দেখলাম আমাদের দেশে একটি রিপোর্ট দেখলাম আওয়ামী লীগের বেশ পরিকল্পনা এটা কতটা সত্য বলে আপনি মনে করেন মানে বেশ অনেকগুলো পরিকল্পনার মধ্যে সেটা আগস্টে হবে আহ নীল নকশা যে তৈরি করেছে দেখুন আগস্ট মাস ইন এ ওয়ে আওয়ামী লীগের জন্যে খুবই স্মৃতিবাহ মাস এবং তারা অবশ্যই এই মাসকে ঘিরে নানান রকমের কর্মসূচি গ্রহণ করবেন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন আর সরকার কোন পর্যায়ে কি পরিমাণ ভাবে তারা সেটা হ্যান্ডেল করবেন ট্যাকল করবেন সেটাই এখন দেখবার বিষয় যদি ইন এক্সাইল গঠন করার প্রশ্ন আসে তাহলে কিন্তু মল গেমটা হবে ডিফারেন্ট